রাজনীতির মধ্যে ঢুকতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin. রাজনীতির মধ্যে না ঢুকেই ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চান বলেও জানান তিনি। রোববার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের জন্য ল্যাপটপ, স্ক্যানার সহ অন্যান্য উপকরণ হস্তান্তর অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনারের কাছে এসব উপকরণ হস্তান্তর করে জাতিসংঘের উন্নয়ন প্রকল্প ইউএনডিপি। সিইসি বলেন, আমরা রাজনীতির মধ্যে ঢুকতে চাই না, আইন কানুন বিধিবিধানের মধ্যে থাকব। আমরা ফ্রি ফায়ার গেম উপহার দিতে চাই, যেখানে সব প্লেয়ার অবাধে খেলতে পারবে। আমরা এজন্য একটি মাঠ তৈরি করতে চাই। তিনি বলেন, ঐতিহাসিকভাবে বাংলাদেশের উন্নয়ন অংশীদার ইউএনডিপি। তারা গত ডিসেম্বরে আমাদের সঙ্গে দেখা করলে আমরা ভোটার তালিকা হালনাগাদ ও নির্বাচনী প্রক্রিয়ায় সহায়তার জন্য বলেছিলাম। এত দ্রুত তারা উপকরণ দিয়ে সহায়তা করায় আমি অভিভূত। ভোটার তালিকা হালনাগাদ বিশে জানুয়ারি শুরু হচ্ছে জানিয়ে এ এম এম নাসির উদ্দিন বলেন, আজ কয়েকশো ল্যাপটপ, স্ক্যানার, ক্যামেরা দিচ্ছে ইউএনডিপি। ভবিষ্যতে এগুলো আরও আসতেই থাকবে ইনশাল্লাহ। পুরো ভোটার নিবন্ধন কার্যক্রমে তারা আশা করি সহায়তা দেবে। তিনি বলেন, আমরা ছয় মাসের মধ্যে হালনাগাদ কার্যক্রম শেষ করার চেষ্টা করব।